আসসালামু আলাইকুম। বাংলাদেশের স্বনামধন্য গ্রুপ কোম্পানি আকিজ গ্রুপে আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ। আসুন নিয়োগ বিজ্ঞপ্তির সম্পর্কে বিস্তারিত জেনে নেই। প্রতিষ্ঠানের নাম Akij food and beverage limited. পদের নাম এক্সিকিউটিভ বা সিনিয়র এক্সিকিউটিভ, বিভাগ ক্রিয়েটিভ, পদ সংখ্যা নির্ধারিত নয়, চাকরির ধরন পূর্ণকালীন, বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। অন্যান্য সুযোগ সুবিধাসমূহ হচ্ছে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, সাপ্তাহিক 2 দিন ছুটি, বীমা সুবিধা, বার্ষিক বেতন বৃদ্ধি, দুপুরের খাবারের সুবিধা, উৎসব ভাতা বছরে 2টি, মোবাইল বিল এবং অন্যান্য সুযোগ সুবিধাসমূহ প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী প্রদান করা হবে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় ধরনের প্রার্থী আবেদন করতে পারবেন বা চাকরিটি করতে পারবেন। প্রার্থীর বয়সসীমা ধরা হয়েছে 25 বছর থেকে 35 বছরের মধ্যে হতে হবে। কর্মস্থল ঢাকা, কর্মক্ষেত্র অফিসে। আবেদন করার জন্য যে সমস্ত যোগ্যতা প্রয়োজন সেগুলো হচ্ছে স্নাতক ডিগ্রি থাকতে হবে, গ্রাফিক ডিজাইনে print, packaging, motion graphics, branding এ সমস্তই দক্ষতা থাকতে হবে। Adobe Creative Suite, Illustrator, Photoshop, InDesign, After Effects ব্যবহারে দক্ষতা থাকতে হবে। এছাড়া ন্যূনতম 2 বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। আগ্রহী প্রার্থীগণ কোম্পানির ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আর আবেদনের শেষ সময় আগামী 13 জুলাই 2025 তারিখ পর্যন্ত। যে সমস্ত প্রার্থী ভাই ও বোনেরা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে চান বা আবেদন করতে আগ্রহী, তারা অবশ্যই ভিডিওটি দেখা মাত্র দ্রুত আবেদন করার জন্য চেষ্টা করবেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে। এগিয়ে যান সাফল্যের পথে।